কি গো, কি গো,
বলো, বলে ফেলো।
অনেক অনেকে তো দুটো দুটো সাইকেল কেনে, দুটো দুটো বাইক রাখে, আবার দুটো দুটো চার চাকাও হয়, আবার দুটো দুটো বাড়িও হয়।
হুম, হয়তো
তো আমার কেন দুটো দুটো বউ হতে পারে না?
এটা তো কোনোদিন হয় না।
কেন হবে না?
কি করে বাঙালিদের এসব চলে না?
কোথায় লেখা আছে?
হ্যাঁ, কোথাও লেখা নেই বাঙালিদের এসব চলে না, লেখা থাকতেই হবে কি?
কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? আমার না, আমাকে লেখা দেখাতে হবে। দুটো দুটো গাড়ি কিনতে পারি, দুটো দুটো বাইক কিনতে পারি, বাড়ি করতে পারি, দুটো দুটো সবই হতে পারে, দুটো দুটো দুটো। তাহলে কেন বউ দুটো দুটো হবে না কেন?
তোমার এত শখ দুটো বউ রাখবে, তুমি একটা সামলাতে পারছো না, আবার আর একটা বউ।
কি আছে এক?
আগে একটা সামলাও, আগে আমার শখগুলো পূরণ করো, তারপরে তো আর একটা বউ আনবে।
আরে দুজনের
তারপরে তো তারপরে দেখবে দুটো বউই হাত থেকে পালিয়েছে।
কেন শখ পূরণ করতে পারবো না? ভাবো আমি চাউমিন এনেছি, তোমাকে এক প্লেট দেবো, ওকে এক প্লেট দেবো, আর সে আমি না খেলেও হবে।
হ্যাঁ,
দুটো এগরোল আনবো, তুমি হাফ খাবে, ও হাফ খাবে, আমি না খেলেও হবে।
এই ভাল এই ভালোবাসাটা আমাকে দাও, এই ভালোবাসাটা আমাকে দাও।
হ্যাঁ,
তুমি
তোমাকে তো বেশি ভালোবাসবো, তোমাকে তো আমি বেশি ভালোবাসবো। ওকে বা এমনি কাজের লোক হিসাবে রাখবো আমি। বুঝো ব্যাপারগুলো।
তুমি কি করে যে এই মুখে এই কথাগুলো আনছো যে আর একটা বিয়ে করবে কে জানে? এই কথাগুলো যদি আমি তোমাকে বলি
তুমি কি করবে?
যে আমি যদি আর একটা বিয়ে করি, তোমাদের দুজনকে দুপাশে নেব,
আর একটা বিয়ে করবো অত সহজে? তোকে মেলায় দেখে একবার দেখেই তোকে আমি পটিয়েছি, ঠিক আছে সঙ্গীতা বিশ্বাস।
সেটা আমার অকাত।
অকাত কি? এমন ছেলে, ঠিক আছে, একবার তাকিয়েছিস ফিদা হয়ে গেছিস।
কে কে তুই?
হ্যাঁ, আমার পেছনে ফিদা হয়ে গেছিস, ঠিক আছে।
কে কে তুই?
কে তুই? উঠে দাঁড়িয়ে কথা বল,
কে? হুম, আঙুল নামিয়ে কথা বল, আঙুলটা নামিয়ে কথা বল বোকাচোদা, আঙুল নামিয়ে কথা বল, আঙুল ভেঙে দেবো দেখবি।
উঠে দাঁড়িয়ে কথা বল। আঙুলটা ভেঙে দেবো, আঙুলটা ভেঙে দেবো, আঙুল ঢুকিয়ে দেবো, দেখবে? আঙুলটা ঢুকিয়ে দেবো তোমার আঙুলে, মানে নাকের ফুটোয়।
ফালতু ছেলে একটা, ফালতু ছেলে, মানে কথাবার্তা আর কি ছিরি, ফালতু ছেলে একটা, জানোয়ার বাচ্চা, দাঁড়া, ফালতু ছেলে একটা।
আরে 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 আরে,
তুমি এরকম কি শুরু করেছো? আমাকে শান্তি দেবে না কোথাও? আমাকে কি শান্তি, তুমি কি এই করতে বিয়ে করে এনেছো আমাকে?
শান্তির বোনের নাম জানো কি?
তুমি আমাকে শান্তি দেবে না বলো?
আহ, শান্তির বোনের নাম জানো কি?
শান্তি দেবে না আমাকে? তুমি এখান থেকে যাবে, নিচে যাও, তুমি নিচে যাও, তুমি নিচে যাও।
আগে বলো না, শান্তির বোনের নাম কি?
লোকে দেখছে, সবাই ভাবছে যে এইসব কথা
তা কেন কেন বলো? সবাই দুটো দুটো বাড়ি ঘর গাড়ি ফাড়ি, দুটো বউ কেন হবে না?
তোমাকে সবাই চিনে নিল, এগুলো সবাই শুনলো, শুনছে তো সবাই তোমাকে চিনে নিল, তুমি কি চরিত্রের ছেলে। তোমাকে মেরে আমার হাতটাকে আমি গন্ধ করতে চাই না।
একটা কথা, একটা কথা শোনো, একটা কথা শোনো, একটা কথা শোনো।
আমাকে ছুবি না, না আমাকে ছুবি না, আমাকে ছুবি না, আমাকে ছুবি না।
হ্যাঁ হ্যাঁ, একটা হামি দাও না, একটা হামি দাও, আমি আর বলবো না। একটা হামি, একটা হামি দাও তাহলে।
সর।
<chuckles>